আসসালামু আলাইকুম। তো আমরা সবাই টিকটক আইডি ব্যবহার করে থাকি, সেখান থেকে টাকা ইনকাম করতে হলে স্পন্সরের মাধ্যমে টাকা ইনকাম করতে হয়। তো আমরা আজকে দেখব কিভাবে টাকা মনিটাইজেশন অন করে টিকটক থেকে টাকা ইনকাম করব। এখন টিকটক অ্যাকাউন্ট দিচ্ছে আপনাকে মনিটাইজেশন অন করার সুযোগ দিয়ে দিচ্ছে। তো সেই টিকটক আইডির মনিটাইজেশন অন কিভাবে করবেন বা কয় মাসে আপনার টিকটক আইডি মনিটাইজেশন অন হবে সেই বিষয়ে আজকে আপনাদেরকে বলবো বা কিছু ইনফরমেশন দেব। তো আজকে ভিডিও থেকে জানতে পারবেন টিকটক আইডি মনিটাইজেশন অন হবে কিভাবে বা কি করলে অন হবে সেই বিষয়ে আজকে আপনাদের সাথে কথা বলবো। তো আমাদের চ্যানেলে যদি নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল বাটনটি অল বাটন করে দেবেন যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশন সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। তো আমরা চলে যাব আমাদের প্রোফাইলে। প্রোফাইলে আসার পরে এখানে দেখুন ওয়াইটি স্টুডিও, এখানে ট্যাপ করব। তো এখানে করলে আপনার এই যে মনিটাইজেশন, এখানে আপনার ভিডিও গিফট, গিফট সাবস্ক্রিপশন, তো এর মাধ্যমে আপনি টাকা আর্নিং করতে পারবেন। আমি ভিডিও গিফটসের উপরে যদি ট্যাপ করি, এখানে view can send gift on your eligibility video when feature is turn on, তো আপনারা এটা অন করে দেবেন। এটা অন করতে হলে আপনাকে কি কি ফিল আপ করতে হবে দেখুন। এখানে দেখুন এই যে আমার এখানে যে শর্তগুলা বলছে, তো এটার মানে হলো আপনার আপনাকে এক মাসের মধ্যে, এই যে দেখুন তিরিশ দিনের মধ্যে, এটার মানে হলো আপনার এই যে তিরিশ দিনের মধ্যে আপনার এই এক হাজার দশ হাজার ফলোয়ার্স কমপ্লিট করতে হবে। আর এগুলা সবগুলাই আপনার এক মাসের মধ্যে কমপ্লিট করতে হবে। অবশ্যই আপনারা এখানে আপনাদের একান্ত নিজের কন্টেন্ট এখানে আপলোড করবেন, এগুলাই শর্ত এখানে দেওয়া আছে। তো আপনি এক মাসের ভিতরে এখানে যদি আপনি দশ হাজার ফলোয়ার আনতে পারেন তাহলে আপনার এই যে ভিডিও গিফট এই অপশনটা অন করতে পারবেন, এখান থেকে টাকা আর্নিং করতে পারবেন আপনি। আর সাবস্ক্রিপশন, সাবস এখানে যদি ট্যাপ করি, এখানে আপনার লাইভ স্ট্রিমের মাধ্যমে টাকা আর্নিং করতে পারবেন। তো এখানে অবশ্যই আপনার একটা নির্দিষ্ট লিমিট দেওয়া আছে যে আমার এত ফলোয়ার্স হলে আমার এটা অন হবে।
তো আপনার এখানে এটা অন করতে হলে দশ হাজার এক মাসের মধ্যে ফলোয়ার এগেন করতে হবে বা ইনক্রিজ করতে হবে। আজকের ভিডিও থেকে আপনারা কিছু তথ্য জানতে পারলেন বা বুঝতে পারলেন tiktok আইডি মনিটাইজেশন অন হবে কবে বা কতদিনে অন করতে হয়। আমাদের চ্যানেলে যদি নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং দেখা হবে পরবর্তী যে কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।